মা, ও মা,
কি হলো?
বলছি আমরা অন্য কোনো মাঠে গিয়ে একটু ঘাস খেয়ে এলে হয় না?
না, একদম হয় না।
ও মা, মা চলো না, আমি তো আর একা যাব বলছি না, তুমিও চলো।
না বললাম তো।
ধুর, ভালো লাগে না। ও মা, বলছি চলো না, একটু কচি কচি নরম নরম ঘাস খেয়ে আসি।
তা সামনের মাঠ থেকে খেয়ে আয় না।
সেই তুমি আমাকে অন্য কোথাও নিয়ে যাবে না, তাই তো? ঠিক আছে, আমাকে নিয়ে যেতে হবে না।
আমি তোকে কোথাও কেন নিয়ে যাই না সেটা তুই আর একটু বড় হলেই জানতে পারবি।
আমি তো যাবই, তুমি শুধু কোথাও একটা যাও না।
কিরে, চুপ করে আছিস যে?
কি আর বলবো,
রাগ করিস না মা। এই শোন না, ওই সামনের মাঠ থেকে দুজনে একটু ঘাস খেয়ে আসি। কিরে, যাবি তো নাকি?
যেতে তো হবেই, আবারও সেই পাকা পাকা শক্ত ঘাস খেতে হবে।
শোন, পেট ভরে ঘাস খাবি কিন্তু।
আমি আর খেতে পাচ্ছি না, এই শক্ত ঘাস খেয়ে আমার দাঁতগুলো সব যন্ত্রণা করছে।
এইটুকু ঘাসকে তোর দাঁত যন্ত্রণা করছে?
তা করবে না, যা শক্ত ঘাস।
চল তাহলে বাড়ি যাওয়া যাক।
মা দেখো, রাস্তার গাছগুলোতে কত সুন্দর সুন্দর পাখিরা সব বসে আছে।
হুম, এই তাড়াতাড়ি চল, আমাকে আবার কলেজে যেতে হবে।
কি মজা!
এখানে আবার মজার কি হলো?
ও কিছু না মা, চলো চলো।
হ্যাঁ চল। আমি জল আনতে যাচ্ছি, তুমি কিন্তু একা একা কোথাও যাবে না।
না মা, কোথাও যাব না, চুপটি করে বসে থাকবো।
হুম, কথা মতো কাজটা যেন করা হয়।
তুমি শুধু একবার যাও না মা, তারপর আমি দেখছি। আরে গৌরী যে, কতদিন পর এই কলে এলে, তা কেমন আছো ভাই?
ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো?
আমাদের তো কোনো রকমে চলে যাচ্ছে।
কেন গো এইভাবে বলছো, কিছু কি হয়েছে?
আর কি বলবো,
বলতে অসুবিধা হলে থাক।
আমাকে অন্য গ্রাম থেকে ঘাস খেয়ে তাড়াতাড়ি ফিরতে হবে, কিন্তু আমি তো কোনো গ্রাম চিনি না, কি করে চিনব? মা তো কোথাও নিয়েও যায়নি কখনো, আর আমাকে একাও ছাড়েনি। কেমন যেন একটু ভয় ভয় লাগছে। হাঁটতে হাঁটতে যতদূর চোখ যাই যাব, আর মন খুলে আনন্দ করে ঘাস খাবো। ছেলেটাকে বিয়ে দিয়েছি।
তা তো বেশ ভালো খবর।
আর ভালো, এখানেই তো গন্ডগোল।
কেন, গন্ডগোল আবার কিসের?
বউ আমার মহাপেটুক, সমস্ত ঘাস একাই খাচ্ছে, আর যদি খেতে না পারে তো পরে খাবে বলে রেখে দিচ্ছে, কাউকে খেতে দিচ্ছে না।
ও মা, সে কি কথা!
দেখছো না কেমন না খেতে পেয়ে রোগা হয়ে যাচ্ছে। আরে ওই মাঠের ঘাসগুলো কত সুন্দর, আশেপাশে তো কেউ নেই, যাই চটপট ঘাস খাই। ও, পেটটা একটু যেন শান্তি পেল। রোজ রোজ শক্ত ঘাস খেয়ে খেয়ে পেটটার অবস্থা একেবারে বেহাল হয়ে পড়েছিল। এবার আমাকে বাড়ি ফিরতে হবে, কিন্তু কোন পথে বাড়ি যাব? বাড়ি থেকে তো মনে হয় অনেক দূরে চলে এসেছি, কি করব?
এই শোনো না, আমি এবার বাড়ি যাই গো, অনেকটাই দেরি হয়ে গেল।
আরে দাঁড়াও না, এই তো সবে এলে, আর একটু গল্প করি।
না গো, মেয়েটা বাড়িতে একা আছে, পরে আবারও দেখা হবে, তখন না হয় বেশ জমিয়ে গল্প করব।
ঠিক আছে, যাও তাহলে। আমি কি তাহলে বাড়িতে আর ফিরতে পারবো না? না না, এটা কখনো হতে পারে না।
বলছি, আমাদের সব প্রতিবেশীদের সাবধান হতে হবে।
কেন?
আরে শোনোনি?
কি শোনার কথা বলছো?
আমাদের এলাকায় হিংস্র সিংহের প্রবেশ ঘটেছে।
বলছি দাদা, ওই সামনের পথটা কোথায় গিয়েছে?
ওটা তো উত্তরের পথ, তুমি কোথায় যাবে?
আমি তো বাড়ি যাব।
ও, তা তোমার বাড়ি কোথায়?
আমি না বাড়ির রাস্তা গুলিয়ে ফেলেছি।
এ বাবা, তাহলে কি করে বাড়ি যাবে?
আচ্ছা, তুমি কি তোমার বাড়ির ঠিকানা জানো?
জানলে বলো, তাহলে তোমাকে না হয় আমরাই দিয়ে আসবো।
না, আমি তো জানি না, শুধু এইটুকু মনে আছে আমার বাড়ির সামনে বিশাল বড় মাঠ আছে, আর ওখানে আমার মায়ের সাথে আমি থাকি।
ও, তাহলে তো আমাদের কিছু করার নেই।
আচ্ছা, ধন্যবাদ। এবার আমি কোন দিকে যাব? কোনটা আমার বাড়ির রাস্তা? মা, তুমি কোথায়? মায়ের কথা শুনলে ভালো হতো।
বড্ড দেরি হয়ে গেল, তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি যেতে হবে। লক্ষ্মী, লক্ষ্মী মা, আমি এসে গিয়েছি। কি ব্যাপার, লক্ষ্মীর কোনো সাড়া পাচ্ছি না কেন? লক্ষ্মী কোথায় গেলি? না, দেরি করলে হবে না, এক্ষুনি আমাকে খুঁজতে যেতে হবে। ঠাকুর, তুমি দেখো মেয়েটার যেন কোনো বিপদ না হয়। ওহো, একটাও শিকার এই জঙ্গলে আসছে না কেন? এদিকে শিকার করার জন্য আমিও যেতে পারবো না, ওরা সবাই সতর্ক হয়ে আছে, আমি একা ওদের কাছে পেরে উঠবো না।
মা, ও মা, তুমি কোথায়? আমার ডাক কি শুনতে পাচ্ছ?
আরে, একটা বাচ্চা গরু আসছে এইদিকে, কপাল খুলে গেছে, একেই খাবো।
মা, তুমি কোথায়?
এই বাচ্চা।
কে?
আমি তোর ভাগ্যদাতা রে।
ও তাই? এই, তুমি কি আমার বাড়ির রাস্তা জানো?
হ্যাঁ, জানি তো।
ও তাই? বলো বলো।
বলবো তো বটে, কিন্তু সেটা আমার পেট বলবে। উফ, বাচ্চা গরুর স্বাদ নিশ্চয়ই খুব ভালো হবে।
বলো।
আরে বলবো বলবো।
না, এক্ষুনি বলো।
এ তো মহাদুষ্ট গরু।
কি হলো বলো?
এই, তুই চুপ কর তো।
তুমি এইভাবে কথা বলছো কেন?
তোকে খাবো বলে।
খাবে মানে?
খাবো মানে, হা হা হা।
না, ব্যাপারটা সুবিধার ঠেকছে না, বিপদ মনে হচ্ছে।
আয় দেখি আমার কাছে, চটপট খেয়ে পেটের জ্বালাটা মেটাই।
তোমার মতো এত বড় সিংহ আমার মতো সামান্য গরুকে খাবে, এটা আমি কিছুতেই মানতে পারছি না।
কি বলছিস? ও, আমাকে তুই বোকা বানানোর চেষ্টা করছিস তাই না রে?
আমি আর তোমার কোনো কথা বলবো না। হে ঈশ্বর, এর আগে কেন আমার মৃত্যু হলো না? আমি আর বেঁচে থাকতে চাই না। নাও, খেয়ে নাও আমাকে।
এই দাঁড়া না, বলছি তুই খুব ভালো, তোকে আমি খাবো না, এমনিতেও আমার পেটটা ভরে আছে।
না না, তুমি আমাকে খেয়েই নাও।
বললাম তো খাবো না।
তাহলে যে তখন বললে।
সে তো তোর সাথে মজা করছিলাম। এবার বল তো তুই কোথায় যাচ্ছিস?
আমি আমার বাড়ি যাচ্ছি, কিন্তু বাড়ির রাস্তা গুলিয়ে ফেলেছি। কি করে বাড়ি যাব সেটাই বুঝতে পারছি না।
ও, তাহলে তো তোর খুব বিপদ রে।
হুম।
আচ্ছা, তুই এখানে আমার সাথে অপেক্ষা কর, তোর মা নিশ্চয়ই তোর খোঁজ করতে করতে এখানে আসবে।
লক্ষ্মী, লক্ষ্মী মারে, কোথায় গেলি?
মা, ও মা, আমার কথা শুনতে পাচ্ছ?
আরে, লক্ষ্মীর গলার আওয়াজ না? হ্যাঁ মা, তুই কোথায়? তোকে দেখা পাচ্ছি না কেন?
মা, তুমি কোথায়? মা!
আমার বাচ্চা। ওরে বাবা, এ তো একটা সিংহ রে।
মা, তুমি ভয় পেও না, ও আমার বন্ধু, কিছু বলবে না।
চল বাড়ি চল।
টাটা বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, টাটা, সাবধানে বাড়ি যা।
হ্যাঁ রে মা, তুই একা একা এখানে এসেছিস কেন? আমার কত টেনশন হচ্ছিল বলতো। আর কোনোদিনও এরকমটা করিস না।
আর কোনো দিন হবে না মা, সরি।